রাম নারায়ণ রাম রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দ্বন্দ্ব, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় স্বপ্ন ও বাস্তবতা। ঠাকুর বলছেন, what is the meaning of dream? স্বপ্নের রহস্য কি? মানুষ যখন বড় হয় তখন কি করে বুঝবে বড় হয়েছে? স্বপ্নের ভিতর দিয়ে যেসব কার্যকলাপ হচ্ছে যা বহু বৎসর লাগে সফল হতে, সেগুলোর সমাধান হয় স্বপ্নে এক নিমেষে। যেমন পাখা ছাড়া শূন্যে বিরাজ, স্বপ্নে ভ্যানিশিং ইত্যাদি অনেক কিছু স্বপ্নে সফল হয়। স্বপ্নটি মনের একটি অবস্থা। যখন একজন সাধনায় বসেছে বাস্তবেতে, তখন দেখা যায় তারা বাস্তবে দিনরাত অহর্নিশ জপ করে যাচ্ছে, কিন্তু দর্শনে কিছু নেই। মনে করো একশো দিকে মনটা ব্যাপ্তমান, সুতরাং একটাকে সাকসেসফুল করতে গেলে আশি পার্সেন্ট যদি মনোনিবেশ হয় জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় কতগুলি নার্ভ আপনিই যেন ঘুমিয়ে থাকে, কিন্তু দেখা যায় তারা ঠিক ঘুমিয়ে নেই, তবে শান্ত অবস্থায় থাকে। সুতরাং ঘুমন্ত অবস্থায় যে জিনিস চিন্তা হয় তৎক্ষণাৎ সমস্তগুলি অ্যাটেনশান একদিকেই ঝুঁকে থাকে এবং তাতে স্বপ্নেই নিমেষে সফলতা লাভ হয়। ঘুমন্ত নার্ভগুলি যখন রেস্ট নেয় তখন সেগুলো নাচতে থাকে এবং কনসেন্ট্রেশনটা খুব গাঢ় হয়, তাই অতি সহজেই সাকসেসফুল হয়। যে যা স্বপ্ন দেখবে তখন বোঝা যাবে তার চিন্তাধারা কোন পর্যায়ে উঠেছে। বুদ্ধদেব বহু বৎসর সাধনার পরে যখন কিছুই মিলছে না তখন খুব বিরক্ত হয়ে গিয়েছিলেন এবং পরিশ্রান্ত হয়ে একদিন ঘুমিয়ে পড়েছেন এবং স্বপ্নে দেখছেন একটা মিল্ক ওশান এবং বহু সহস্র পদ্মফুল, বহু রাজহাঁস তাতে বিরাজ করছে। আরও দেখছেন সেই একটি পদ্মফুলের মধ্যে দাঁড়িয়ে ভেসে চলেছেন স্বয়ং বুদ্ধদেব এবং তখন কোথা থেকে হঠাৎ দৈববাণী হচ্ছিল, তোমার কাজ শেষ, এবং সঙ্গে সঙ্গে পুষ্পবৃষ্টি হচ্ছিল। হঠাৎ তিনি জেগে দেখেন তিনি একটি গাছের নিচে দাঁড়িয়ে এবং চতুর্দিকে পড়ে আছে অজস্র ফুলের পাপড়ি। তখন তিনি সেগুলো দেখে চোখের জল ফেলে পুনরায় ধ্যানে তন্ময় হয়ে বসলেন। জাগ্রত অবস্থায় যদি স্বপ্নের মনের অবস্থাটা এনে ফেলা যায়, তাহলে দেখা যায় সেগুলো ঘুমন্ত অবস্থায় সাকসেসের মতো হয়। জাগ্রত একটা স্বপ্নরাজ্য বলা যেতে পারে, যদি যোগী তার সাধনাতে দিনরাত ধ্যানে তন্ময় হয়ে থাকেন। খুব বেশি চিন্তাশীল ব্যক্তিরা স্বপ্নের সাহায্যে বহু কার্যে সফলতা লাভ করে, কিন্তু আমি সেটার খুব বেশি পক্ষপাতী নই, কারণ এই সফলতার কোনো গ্যারান্টি নেই। হয়তো কোনোটা সফল হতেও পারে, নাও হতে পারে। তাই অহর্নিশ জপ করলেই সব কার্যে ডেফিনিট সফলতা লাভ করা যায়। ঘুমন্ত অবস্থাটাকে সমাধির অবস্থা বলা হয়। সমাধি অবস্থাটা বহুভাবে রয়েছে। ঘুমন্ত, জাগ্রত, সুপ্ত ইত্যাদি আরও অনেক অবস্থাকেই সমাধিস্থ বলা যায়। মনের সংসারেই বিশ্বময় সংসার। তুমি যত বড়ই হও না কেন, তুমি চিন্তাধারার সাহায্যে বড় হয়েছ, অর্থাৎ মনের চিন্তার সাহায্যে সাহায্যেই তুমি বড় হয়েছ। কারণ তুমি যখনই যা কিছু করছো, তার পূর্বে সেটা মনে মনে চিন্তা করে পরে কার্যে পরিণত করছো। বহু লোক মূর্তির চিন্তা করে অনেক কিছু পেয়ে গিয়েছেন। মূর্তির পিছনে থাকে একটা জ্যোতি। মনে মনে মূর্তিটাকে চিন্তা করতে করতে শেষ পর্যন্ত মূর্তিটাকে ছেড়ে দিয়ে তার পিছনের জ্যোতিটাকেই চিন্তা করে অনেকে সাধনায় সফলতা লাভ করে গেছে। সেই জ্যোতিটাকেই শেষে ফ্ল্যাশ লাইটের মতো দেখে। তখন সেই জ্যোতিটা দেখতে থাকে, তখন তার সঙ্গে সঙ্গে দেখছে হঠাৎ তার ভিতর সূর্যের একটা বিরাট ফ্ল্যাশ এসে পড়েছে। তখন সে ভাবল হয়তো দিন হয়ে গেছে। তার একটুক্ষণ পর বাইরে এসে দেখে অন্ধকার, তখনও রাত্রি চলেছে। চিন্তাধারার সঙ্গে সঙ্গে বায়ুতে বডির ফরমেশন হয়। অবশ্য কনসেন্ট্রেশন খুব বেশি হলেই এরকম হয়। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র পরমার্থ, তেইশে ডিসেম্বর উনিশশো একান্ন সাল।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।